আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনারা ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন আমরা ইকরা কুরআন লার্নিং একাডেমি থেকে একটি 30 পর্বের কোরআন শিখার কোর্সের আয়োজন করেছি। ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা আমাদের এই 30 পর্বের কোরআন শিখার কোর্সের আজকে আমরা প্রথম পর্ব, আজকে আমরা প্রথম পর্বতে শিখব আরবি যে হরফ আছে এই হরফগুলো আমরা কোনটার উচ্চারণ কীরকম হবে এবং এই হরফগুলো কিভাবে আমরা সহজে মুখস্থ করতে পারবো এটা শিখবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আজকে যেহেতু আমাদের প্রথম পর্ব, আমরা আমাদের পড়ায় যাওয়ার পূর্বেই আমরা এই কোরআন সম্পর্কে একটু কথা শুনি, এই কোরআনের গুরুত্ব সম্পর্কে। প্রিয় ভাই বোনেরা, এই কোরআনটা কোনো মানুষের বানানো কিতাব নয়। এই কোরআন দুনিয়ার যে স্কুল কলেজ আছে এগুলার মতো কোনো বই নয়। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার আপনার জন্য একটি ব্যক্তিগত চিঠি বলতে পারেন। যেরকম মানুষে তার ফ্রেন্ডসের কাছে চিঠি লেখে, ব্যক্তিগত চিঠি, এবং সে এই চিঠিটা যেভাবে যত্ন করে রাখে, আল্লাহ তাআলা তার এই কোরআনটা আমার আপনার জন্য ঠিক সেরকম চিঠির মতো পাঠিয়েছেন। এই কোরআনে আল্লাহ তাআলা আমার আপনার কিভাবে আমরা দুনিয়াতে চলবো, কিভাবে আমরা দুনিয়াতে কি কাজ করলে আমরা পরকালে জান্নাত লাভ করতে পারবো, আমাদের কি কি কাজ করলে আমাদের জন্য মঙ্গল হবে, কি কি কাজ করলে আমাদের জন্য মঙ্গল হবে না, এগুলো আল্লাহ তাআলা এই কোরআনে আমাদেরকে বলে দিয়েছেন। তাহলে আমরা বলতে পারি যে এই কোরআনটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য আপনার জন্য একটি ব্যক্তিগত চিঠি। তাহলে এই কোরআনটার অনেক গুরুত্ব আছে। তারপরে এই কোরআনটা আপনি হাদিস শরীফের মধ্যে এসেছে যে এই কোরআনের যে ব্যক্তি এই কোরআন থেকে একটি হরফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে 10টি নেকি দান করবেন। দেখুন প্রিয় ভাই বোনেরা, এই কোরআনে কতগুলা হরফ আছে, আপনি যদি গণা শুরু করেন শেষ করতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। তো দেখুন, আপনি যদি এই কোরআনটা শুরু থেকে শেষ পর্যন্ত সহি শুদ্ধভাবে পড়তে পারেন, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলার কত পুরস্কার অপেক্ষা করতেছে একটু চিন্তা করে দেখুন। তো আশা করি যারা আপনারা এতদিন কোরআন শিখতে পারেন নাই অলসতার কারণে, অবহেলার কারণে, অথবা শিখছেন কিন্তু ভুলে গেছেন, আমি আপনাদেরকে বলবো যে প্রিয় ভাই বোনেরা, আপনারা এই 30টা পর্ব এটাও ক্লাস করে দেখুন, ইনশাআল্লাহ আপনারা যারা ভুলে গেছেন তারা খুবই সহজভাবে আবার পারবেন। যারা পারেন না একেবারে নতুন, তারাও আশা করি যদি আপনারা একটু মনোযোগ সহকারে ক্লাসটা কন্টিনিউ করেন এবং যদি আপনারা একটু বাসায় প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আপনারা ওই 30 পর্বে আপনারা কোরআন শিখতে পারবেন।
তো আমরা আর কথা না বাড়িয়ে আজকে আমরা সরাসরি পড়ার দিকে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দেখুন প্রিয় ভাই বোনেরা, আরবি হরফ হচ্ছে 29টা। আর আরবি হরফটা হচ্ছে কি, আমরা যেরকম বাংলাতে আপনার বর্ণ পড়ছিলাম সরসরিয়া ক খ, ইংরেজিতে যেরকম লেটার পড়ছিলাম ABC, ঠিক সেরকম এই যে আরবির যে বর্ণ, আরবির যে লেটার, এগুলো আরবিতে বলা হয় হরফ, আর এগুলোকে হরফু হিজা বলা হয়। দেখুন এই যে আরবি যে অক্ষর বলেন, আরবি যে বর্ণ বলেন, আরবি যে লেটার বলেন, আরবি যে হরফ বলেন, সেগুলো হচ্ছে 29টা, মাত্র 29টা। তার মধ্যে অনেকগুলো আছে প্রায় সেম সেম। তাহলে আপনার এই 29টা যদি আপনি একটু ভালো মতো শিখতে পারেন তবে আপনি কোরআন শরীফটা শিখতে পারবেন। কিন্তু যদি আপনি এই 29টা ভালো মতো না শিখতে পারেন তাহলে আপনি আর কোরআন শরীফটাও শিখতে পারবেন না। এই জন্য এই হরফগুলো শিখা একেবারে ইম্পর্টেন্ট আপনার জন্য। যদি আপনি কোরআন শিখতে চান তাহলে আপনাকে এই হরফগুলো শিখতেই হবে যেভাবে হোক। এখন দেখুন, আমরা অনেকেই আছি যে এই সবগুলো পড়তে পারি, আলিফ বা তা সা জিম হা খ দাল দাল, এভাবে সব পড়তে পারি। কিন্তু যদি জিজ্ঞেস করি যে ভাই এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি, তখন কি হয় যে আমরা তখন পারি না। তো এই কারণটা হচ্ছে যে আমরা দেখি দেখি পড়ি না, বুঝি বুঝি পড়ি না, কোনটার নাম কি সেটা আমরা পড়ি না, এই কারণে আমরা পারি না। এখন আমরা কিভাবে সহজে পারবো আমরা সেটা নিয়ে আলোচনা করি বা আমরা সেরকমভাবে পড়ার চেষ্টা করি। দেখুন, আমি আগে এমনি একবার আপনাদেরকে পড়াই দিতেছি, তারপরে বলবো যে কিভাবে এরকম এটা কি এটা কি, এরকম মাঝ থেকে ধরলেই যাতে আপনি পারেন ওই রকম করে আপনার বলে দিব, যাতে আপনি সহজভাবে শিখতে পারেন। দেখুন, হরফগুলো খুব খেয়াল করে শুনবেন। আপনার যদি হরফের উচ্চারণ ভুল হয় তাহলে আপনি কিন্তু কোরআন শরীফ তেলাওয়াতে ভুল হবে, আর যদি আপনার তেলাওয়াতে ভুল হয় তখন আপনার কিন্তু কোরআন শরীফের অর্থ পরিবর্তন হয়ে যাবে। আর যখন কোরআন শরীফের অর্থ পরিবর্তন হয়ে যাবে তখন কিন্তু আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনি যদি এরকম ভুল করেন তখন কিন্তু আপনার নামাজটা হবে না। এই জন্য আপনার কোরআন সহি শুদ্ধ করার একবার প্রধান শর্ত হচ্ছে আরবি যে হরফগুলো আছে, আরবি যে অক্ষর বর্ণগুলো আছে, ওগুলোকে আগে সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে, কোনটার উচ্চারণ কীরকম। দেখুন, আপনার বাংলাতে আপনার যেই বর্ণগুলো পড়ছিলেন ওখানে তালেবস্য, দন্তাস্য, মদিনাস্য, তিনটা কিন্তু শয়ে আছে। তো কিন্তু তিনটার উচ্চারণ কিন্তু একরকম না, তিনটার উচ্চারণ তিন রকম। এই আরবির ক্ষেত্রেও সেম, কিছু হরফ আছে প্রায় সেম সেম, কিন্তু উচ্চারণ পার্থক্য আছে। তো বাংলাতে মোটামুটি বাংলা যেহেতু আমাদের মাতৃভাষা, ভুল হলেও আমরা বুঝতে পারি, কিন্তু আরবিটা আমাদের মাতৃভাষা না হওয়ার কারণে আরবিটা ভুল হলেও আমরা জানি না। এই জন্য আরবিটার উচ্চারণ আমাদেরকে খুবই খেয়ালভাবে উচ্চারণ করতে হবে এবং শিখতে হবে কোনটার উচ্চারণ কিরকম। দেখুন, এটার নাম হচ্ছে আলিফ, আলিফ, বা, তা, সা, জিম। আপনারা কি করবেন, প্রথমে এক লাইন মুখস্থ করবেন এভাবে, আলিফ, বা, তা, সা, জিম। অর্থাৎ একবারে একটাই পড়বেন, সবগুলো একসাথে পড়বেন না। আলিফ বা তা সা এভাবে না, আলিফ বা তা সা জিম, অর্থাৎ একবার পড়েই নিঃশ্বাস ফেলাইবেন এবং পরেরটা পড়বেন। এটা শেষ হলে পরেরটা পড়বেন, একসাথে পড়বেন না। তখন আপনাদের পড়াটা সুন্দরভাবে মুখস্থ হবে এবং আপনারা দেখলে মতো চিনবেন যে এটার নাম কি, এটার নাম কি। এই জন্য কিভাবে পড়বেন, আলিফ বা তা সা জিম। এই লাইন যখন আপনাদের মুখস্থ হবে পরের লাইন আপনি যাবেন। দেখুন হা, এটা কিন্তু একটু শক্ত করে বলতে হবে, হা, খ, ধাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। দেখুন এখানে আমরা বলছিলাম 29টা, কিন্তু আছে দেখুন 5, 10, 15, 20, 25, 30, এখানে আছে 30টা। তা বলছিলাম আরবি হরফ হচ্ছে 29টা, এখানে আছে 30টা। এর কারণটা হচ্ছে দেখুন এটাও ইয়া, এটাও ইয়া, ইয়াটা দুই রকম ভাবে লেখা যায়, এরকমও ইয়া লেখা যায়, আবার এরকমও ইয়া লেখা যায়। সবসময় এটা খুব খেয়াল রাখবেন যে যদি নিচে দুটো নোক্তা থাকে তখন এটা ইয়া। তাহলে দেখুন এখান থেকে পার্থক্যটা দেখুন একটু, এটা হচ্ছে হা, এটা হচ্ছে হা, এটার এটা কিন্তু একই রকম। দেখুন তালবেশ্য, দন্তাস্য, মদিনাস্য, এই হাটার হা, এই হাটা কিন্তু সেম। এটা একটু শক্ত করে উচ্চারণ করতে হবে, এটা বলতে পারবেন যে হা আর এটা হা, মানে একেবারে নর্মাল হা। তাহলে দেখুন এই উচ্চারণগুলো খুব খেয়াল রাখবেন। আবার এটা অনেকে বলে যে সোয়াদ, এটা কিন্তু সোয়াদ না, এটা হবে সদ। আর এটা অনেকে বলে দোয়াদ, এটা কিন্তু দোয়াদ না, এটা হবে দদ। অনেকে এটা বলে ত, কিন্তু তোয়া বলে, তোয়া, এটা বলবেন কি ত। আবার অনেকে এটা বলে জোয়া, এটা বলবেন জ। আমি অনেক স্টুডেন্টদেরকে পড়াই তো মোটামুটি তারা বলে যে তোয়া, জোয়া, সোয়াদ, দোয়াদ। তো সোয়াদ দোয়াদ বলা যাবে না, এটা বলবেন সদ, আবার এটা বলবেন দদ, এটা ত, এটা জ। তো এই উচ্চারণগুলো খুব খেয়াল রাখবেন। আর এখন এগুলা কিন্তু আপনাদের মুখস্থ করতে হবে, এগুলা যে দেখলেই আপনারা পারবেন জিনিসটা পারেন না, এগুলা আপনাদেরকে পড়তে হবে, এগুলা নিয়ে আপনাদেরকে সময় দেবে। আমি মনে করি যে আপনারা যদি কমপক্ষে 10 মিনিট সময় দেন, মানে প্রত্যেক পর্বের জন্য, যে আমি হোমওয়ার্ক বা বাড়ির কাজ হিসেবে আমি 10 মিনিট পড়বো, আমি মনে করি এটা শিখা একেবারে কঠিন কিছু না, অনেক সহজ কোরআন শরীফ শিখা। তো দেখুন এখন আপনি তো এভাবে শিখছেন, এক লাইন এক লাইন করে সবগুলো মুখস্থ করছেন 10 মিনিট বাসায় পড়ে, কিন্তু আপনি এভাবে জিজ্ঞেস করলে পারেন না এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি, এখন এভাবে পারেন না। এখন আপনি কিভাবে শিখবেন যে এরকম এটার নাম কি, এটার নাম কি, উল্টাপাল্টা কিভাবে শিখবেন, মানে কিভাবে জিজ্ঞেস করলে মতো আপনি পারবেন। দেখুন আপনি এভাবে যখন আপনার পড়া শেষ হয়ে গেছে সব মুখস্থ করা, তখন আপনি এবার এভাবে পড়বেন। কিভাবে? প্রথমে আলিফ, হা, জা, ত, কফ, ওয়াও, তারপরে এই লাইন বা, খ, সিন, জ, কাফ, হা, এ তারপরে এই লাইন, তারপরে এই লাইন, তারপরে এই লাইন, এরকম করে আপনি পড়বেন। তো যখন এভাবে হয়ে যাবে, এভাবে মুখস্থ করার দরকার নাই। প্রথম মুখস্থ করবেন আলিফ বা তা সা, এই লাইন বাই লাইন মুখস্থ করবেন, পরে এভাবে দেখে দেখে পড়বেন, এভাবে দেখে দেখে পড়বেন, এভাবে দেখে দেখে পড়ার পরে এবার পড়বেন এদিক থেকে জিম, সা, তা, বা, আলিফ, এবারে উল্টা দিক থেকে এদিকে আসবেন, পরে বলবেন ইয়া, ইয়া, হামজা, হা, ওয়াও। এভাবে যত আপনি ঘুরাই ঘুরাই ফুটবেন তত আপনার পড়াটা আরো ক্লিয়ার হয়ে যাবে। আপনি যখন জিজ্ঞেস করলে মতো বলতে পারেন যে এটার নাম কি, আপনি বলবেন আইন, এটার নাম কি র, এটার নাম কি ভা, এটার নাম কি গইন। যখন আপনাকে জিজ্ঞেস করার সাথে সাথে আপনি বলতে পারবেন, তখনই বুঝবেন যে না, আমার এগুলো হয়েছে, আমি সামনের ফাটে যাওয়ার জন্য যোগ্য। আপনি যদি এগুলো ভালো মতো না শিখে পরের পৃষ্ঠায় যান বা পরের পর্বতে যান, তখন কিন্তু আপনি আর পারবেন না, আপনি কোনোভাবেই পারবেন না। আমি এটা লিখে দিতে পারবো। এই জন্য আপনার কোরআন শরীফটা শিখার একেবারে একটা শর্তগুলোর মধ্যে একটা একেবারে প্রধান শর্ত বলতে পারেন যে আপনি যদি এক প্রথম পৃষ্ঠা না পারেন, আপনি পরের পৃষ্ঠা আর পারবেন না। আবার যদি এই দুই পৃষ্ঠা না পারেন, পরের দুই পৃষ্ঠা পারবেন না। এই চার পৃষ্ঠা না পারলে পরের চার পৃষ্ঠা জীবনেও পারবে না। তো এই জন্য এই কোরআন শরীফ যদি আপনি শিখতে হয়, প্রত্যেক লাইন, প্রত্যেক পৃষ্ঠা, প্রত্যেক শব্দ খুবই ইম্পর্টেন্ট, এগুলো আপনাকে শিখতে হবে। তো আশা করি এগুলো মুখস্থ করবেন। আমি যেভাবে বলছিলাম যে প্রথমে এই সিরিয়াল থেকে মুখস্থ করবেন, পরে এই সিরিয়াল, পরে এই সিরিয়াল, এভাবে যখন শেষ হয়ে যাবে তখন এবার উপরে থেকে নিচ, উপরে থেকে নিচ, পরে আবার নিচ থেকে উপরে, এখান থেকে এভাবে এভাবে পড়বেন। যেভাবে আপনি পড়েন, কিন্তু আপনাকে এভাবে যখন জিজ্ঞেস করা হয় যে এটার নাম কি, আপনি যাতে সাথে সাথে বলতে পারেন যে এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি। এরকম যখন আপনি পারবেন তখন বুঝবেন যে আপনার এটা মুখস্থ হয়ে গেছে এবং আপনি সামনের পৃষ্ঠায় গেলেও পারবেন। তো আশা করি এটা খুব ভালো মতো শিখবেন। দেখুন এই যে অনুশীলনী, আপনারা এখান থেকে ধরে আপনারা একটু দেখবেন যে এটার নাম কি, সা, এটার নাম ওয়াও, এটার নাম বা, এরকম এখানে উল্টা পাল্টা দিছে, আপনারা এগুলো একটু দেখবেন, তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন বা শিখা হয়েছে কি না আপনারা এবার নিজেও আপনারা নিজের পরীক্ষা নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সকলেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে কমেন্ট বক্সে সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যাদের কায়দাটা লাগবে তারা কমেন্ট করবেন, আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে আপনাদেরকে দিয়ে দেব, বা আপনাদেরকে আমরা ডিসক্রিপশন বক্সে এটার PDF link দিয়ে দেব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আগামী ক্লাসের দাওয়াত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।